বাস। আজকের খেলা বোতল নিয়ে। তো এই খেলাটা কি নাম হতে পারে? কি নাম দেওয়া যেতে পারে এই খেলাটার?
বোতল বোতল ভাঙা,
কি কি বলো? বোতল ভাঙা। কি নাম দেওয়া যাবে? কিছু নাম দেওয়া যাবে? বোতল চুরি।
বন্ধুরা, এই খেলাটা আপনারা দেখো, এই খেলাটার কি নাম দিয়ে যায় তো তোমরা কমেন্টে বলো।
বন্ধুরা, খেলাটা শেষ পর্যন্ত দেখুন এবং এই খেলাটির কি নাম দেওয়া যেতে পারে সেটা কমেন্টে জানিয়ে যান।
এই খেলাটা কি হবে? তুই ওখান থেকে বোতল এনে তোর ঘরে রাখবি, তুই এখান থেকে বোতল এনে তোর ঘরে রাখবি, তুই এখান থেকে বোতল এনে তোর ঘরে রাখবি। যার ঘরে তিনটা হবে ফার্স্ট, সেই জিতে। Ready, start. দাঁড় করিয়ে দাও, দাঁড় করিয়ে দাঁড় করিয়ে দাঁড় করিয়ে।
এই ছোট ছেলেদেরই ভালো হচ্ছে।
হয় না, হয় না রে, হয় না রে। হয়েছে। রেডি? চলেছি, ওখানে সবাই তিনজনে দাঁড়িয়ে যাও। আরে ওখানে দাঁড়িয়ে যাও তিনজনে।
আমাদিকে দেরে মান্তু।
তাকে।